মানুষের সেবায় আমরা ফেরত যেতে চাই। পাঁচটার মধ্যে যদি ওনারা আমাদের দাবি মেনে নেন আমরা তাই করব, কিন্তু যদি পাঁচটার মধ্যে ওনারা আমাদের দাবি না মেনে নেন, এ দায় সম্পূর্ণ রাজ্য সরকারের এবং রাজ্য সরকারকেই এই দায় নিতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বলেছিলেন, এক মাস তো হয়ে গেল, আমি অনুরোধ করব পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। তারপরেই মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতায় সরব হয়েছিল বিরোধী দলগুলি। জুনিয়র ডাক্তাররা জানান, বিচার না পাওয়া পর্যন্ত তারা কোনো উৎসবে সামিল হবেন না। মঙ্গলবার এ বিষয়ে আরও একবার নিজেদের অবস্থান স্পষ্ট করলেন তারা। জুনিয়র ডাক্তারেরা মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে অসংবেদনশীল বলে অভিহিত করেছেন। জুনিয়র ডাক্তারেরা যে পাঁচ দফা দাবির কথা তুলেছিলেন সেগুলি হল, প্রথমত, R G Kar Medical College এর ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা, অপরাধের উদ্দেশ্য সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার। তৃতীয়ত, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশের কমিশনার vineet goyel এর ইস্তফা। চতুর্থত, রাজ্যের সব মেডিকেল কলেজ, হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পঞ্চমত, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ গড়া এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা। এদিকে করুণাময়ী থেকে মিছিল করে সল্টলেকের সেক্টর ফাইভ স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। তার আগে সেখানে আটোসাটো নিরাপত্তার বন্দোবস্ত করল রাজ্য পুলিশ। স্বাস্থ্য ভবনের সবকয়টি প্রবেশদ্বার এবং গেটের সামনে ব্যারিকেড রাখা হয়েছে। মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ কর্মী। বিধাননগর পুলিশ সূত্রের খবর, স্বাস্থ্য ভবনের অনেক আগে মিছিল আটকানো হবে। এদিকে স্বাস্থ্য ভবনের ভেতরে ঢুকতে না দিলে রাস্তায় বসে পড়ার পরিকল্পনা চিকিৎসকদের। সোমবার সুপ্রিম কোর্ট আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে বলেছে। শীর্ষ আদালত নির্ধারিত সময়সীমার মধ্যে কাজে কি যোগ দেবেন জুনিয়র ডাক্তারেরা? স্বাস্থ্য ভবন থেকে তারা কী সিদ্ধান্তের কথা জানান সেদিকেই নজর থাকবে।
আমরা এপারে থাকবো, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব।
দাবিগুলো জানিয়েছি, সেই দাবিগুলো নিয়ে ওনারা আলোচনা করছেন।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা ব্যারিকেডের ওপারে থাকুন, আমরা এপারে থাকবো।
আবারও বলছি, যতক্ষণ না আমাদের সমস্ত দাবি মানা হবে ততক্ষণ আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চালাবো।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব এবং সমস্ত প্রোটেস্টিং ডক্টর, সাধারণ মানুষ যারা এসেছে তাদেরকে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং এখানে শান্তিপূর্ণ আমরা
অবস্থানে অনুমতি দিয়েছে বলেই তো আমরা এখানে আছি, তা নাহলে তো ওনাদের থেকে কোঅপারেশনটা পেতাম না।
তোমাদের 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 লাল তোমাদের লালবাজারে অনেক দূরে আটকে দেওয়া হয়েছিল স্বাস্থ্য ভবনে তো
অবস্থান করব। সবাইকে সামনের দিকে একটু বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ওনারা কোঅপারেট করছেন, অবভিয়াসলি বিধাননগর পুলিশ কোঅপারেট করছেন, একদমই তাই।
সেটা আমরা
আমাদের প্রথমেই বলি, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এসেছি, সেইখানে অন্য কোনো রকম অন্যায় চাই না।
আমাদের যে দাবি, যতক্ষণ পর্যন্ত ডিএইচএস ডিএমইর পদত্যাগ আমরা পাচ্ছি না ততক্ষণ করব।
তাই আমরাও পুলিশকে জানিয়েছিলাম আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ এবং মিছিল করব।
আপনারা সবাই শান্তিপূর্ণ মতো অবস্থায় এখানে অবস্থান করুন। যতক্ষণ আমরা সুরাহা পাচ্ছি, আমাদের নির্দিষ্ট দাবি পূরণ করা হচ্ছে, ততক্ষণ আমরা এখানে অবস্থান করব।
ওনারাও বলেছেন ওনারাও সেই দিকটা এনশিওর করবেন। বিকেল পাঁচটা পর্যন্ত সময় দিয়েছিল যে বিকেল পাঁচটার মধ্যে উঠে যেতে হবে।
রাজ্য সরকারের তরফ থেকে করা হয় তা
সমস্ত
আপনারা কি করবেন?
আমরা welcome জানাচ্ছি, আমাদের দাবি যদি না মেনে
প্রোটেস্টিং ডক্টর, নার্স, মেডিকেল ফ্যাটার্নিটির লোকজন তথা সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে,
সবাইকে অনুরোধ করছি বসে যাও,
আমরা মনে করি
আপনারা শান্তিপূর্ণভাবে এখানে
করা হয়
যে
অবস্থান করুন।
তাহলে তার দায় আমাদের নয়।
আমাদের যে শান্তিপূর্ণ মিছিল এবং ন্যায়সঙ্গত যে দাবি, সেই দাবিকে সামনে রেখে পাঁচটার মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নেবে।
পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা ব্যারিকেডের ওপারে গিয়ে আপনাদের যা কর্মসূচি সেটা করুন, কিন্তু ব্যারিকেডের ওপারে আমরা
একটু দাঁড়ান,
যে মুহূর্তে আমাদের দাবি দাওয়া মেনে নেবে সেই মুহূর্তে আমরা আমাদের কর্মবিরতির সম্পর্কে সুনির্দিষ্ট সিদ্ধান্ত
থাকবো। আপনারা ব্যারিকেডের ওপারে যান। আমাদের তরফ থেকে অনুরোধ, আমরা ব্যারিকেডের ওপারে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমাদের যে দাবি, সেই দাবিগুলো নিয়ে আমরা এসেছি।
তাহলে আমরা কর্মবিরতি তুলে নিতে পারবো না।
অবিলম্বে যে স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি চক্র চলছে এবং ডিএমই ডিএইচএস, তাদের পদত্যাগের দাবি নিয়ে আমরা এখান থেকে যাব।
যে মুহূর্তে তারা আমাদের দাবি দাওয়া মানবে সেই মুহূর্তে কর্মবিরতি সম্পর্কে সঠিক সিদ্ধান্ত আমরা রাখবো।
যারা প্রোটেস্টিং ডক্টর, মেডিকেল ফ্যাটার্নিটির লোকজন তথা সাধারণ মানুষ এখানে এসছেন, সবাইকে বলবো অবস্থান করতে এবং নিজে নিজের জায়গা করে নিতে।
এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে অবস্থান স্পষ্ট। তারা বলছেন পাঁচটার মধ্যে রাজ্য সরকার তাদের যদি তাদের যদি
একটু পিছিয়ে গেলে সুবিধা হয়, সামনে বহু মানুষ বসতে পারছে না, আপনারা একটু পিছিয়ে যান, সবাইকে বসার জায়গা করে দিন।
পুলিশ আমাদের সাথে কোঅপারেট করছে। আমরাও পুলিশকে বলেছি যে আমাদের শান্তিপূর্ণ যে মিছিল, সেই মিছিল চলছে, আমরা অবস্থান করছি।
ছোট ছোট এর মধ্যে যে বাইক আছে তার মধ্যে যে তিরপল আছে সেইগুলো একটু সামনে পেতে দিয়ে সবার বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করবো ভলেন্টিয়ারদের।
আমাদের যে দাবি দেওয়া, স্পেসিফিক যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া সম্পর্কে যা সুনির্দিষ্ট পদক্ষেপ, সেই সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হোক অতি দ্রুততার সাথে, এটাই আমাদের আপাতত দাবি। আমরা এখানে অবস্থানে বসলাম, দাবি না মেটা অবধি আমাদের পাঁচটা অবধি আমাদের সময়সীমা দিয়েছি, সেই সময়সীমাকে মাথায় রেখে আমাদের আন্দোলন চলছে। পাঁচটার মধ্যে না মিললে মিটলেও আমাদের অবস্থান যেমন চলছে চলবে। যে মুহূর্তে আমাদের দাবি দাওয়া মিটে যাবে সেই মুহূর্তে আমাদের দাবি দাওয়া যতক্ষণ না মিটছে ততক্ষণ না ততক্ষণ অবধি আমরা অবস্থান করছি।
পাঁচটার মধ্যে যদি আমাদের দাবি না,
আমরা ডাব্লিউবিজেডিএস এর যারা রিপ্রেজেন্টেটিভ আছি, কলেজ থেকে এসেছি, তারা সামনের দিকে চলে আসি।
একদম পাঁচটা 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 আমরা আছি তো, হ্যাঁ
যারা ডাব্লিউবিজেডিএস
আমরা বিশ্বাস করি এই রাজ্য সরকার পাঁচটার মধ্যে আমাদের দাবি মেনে নেবে, কিন্তু যদি পাঁচটার মধ্যে এই রাজ্য সরকার আমাদের দাবি না মানতে পারে তাহলে এই আন্দোলনের এগিয়ে যাওয়ার দায় কিন্তু আর আমাদের নয়।
আমরা আছি, আমরা আছি এখানে।
এই আন্দোলন আমরা এখানেই বসে থাকবো, কিন্তু পাঁচটার মধ্যে যদি আমাদের দাবি না মানা হয় সেই দায় যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে।
এটা কতদিন হবে কি করে বলবো, এটা রাজ্য সরকারকে জিজ্ঞাসা করতে হবে কত সময় নেবে।
এই দায়
করতে হবে। সবাই আমরা সামনে চলে আসি।
এই দায় রাজ্য সরকারের। পাঁচটার মধ্যে যদি ওনারা আমাদের দাবি মেনে নেন, পাঁচটার মধ্যে যদি ওনারা আমাদের দাবি মেনে নেন, আমরা কিছুটা অংশ হলেও কাজে ফেরত যেতে চাই। আমরা কাজে ফেরত যেতে ইচ্ছুক, মানুষের সেবায় আমরা ফেরত যেতে চাই। পাঁচটার মধ্যে যদি ওনারা আমাদের দাবি মেনে নেন আমরা তাই করব, কিন্তু যদি পাঁচটার মধ্যে ওনারা আমাদের দাবি না মেনে নেন এ দায় সম্পূর্ণ রাজ্য সরকারের এবং রাজ্য সরকারকেই এই দায় নিতে হবে।
স্বাস্থ্য ভবনের ভিতরে যদি যেতে দেয়, স্বাস্থ্য ভবনের কাছে যা জানানোর আমাদের অলরেডি জানানো আছে, তাহলে আমাদের দাবি মেটাতে হবে, আর কাগজপত্রের প্রশ্ন নয়। আমাদের কাছে শেষ করে নি দিদি, আমাদের কাছে আমাদের যা দাবি, সেই দাবি নিয়ে তাদের কি বক্তব্য, সেই বক্তব্য সামনে যদি আসে তাহলে আমরা অবশ্যই যাব, কেন যাব না? তাহলে আর কাগজ দেওয়ার কোনো প্রশ্ন নেই, যা জানানোর সব জানানো আছে। তাহলে তারা আমাদের যে দাবির, সেই দাবির সামনে যে সদর্থক ভূমিকা সেটা নেবে। আমরা মনে করি আমরা কোনো অনৈতিক কিছু দাবি দিইনি, আমরা খুব মিনিমাম যেটুকু এই ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে এসছে আমরা সেই দাবি শুধু এটুকুই রেখেছি। অবশ্যই অবশ্যই থাকছে।